আমাদের রাজনৈতিক দলগুলোর প্রধান দৈন্যতা হচ্ছে জনগণের কাছে আস্থার জায়গাটা তারা তৈরি করতে পারে না শুধুমাত্র দলীয় নেতাকর্মীদের একটা অংশের কাছে তারা আস্থার জায়গা তৈরি করে আর বাকি জনগণের কাছে তারা আসলে লুটেরা হিসেবে চিহ্নিত হয় আর এ রেজাল্ট হয় কি যখন ক্ষমতায় না থাকে তখন এদের ত্রাণদাতা হিসাবে পশ্চিমারা ভূমিকা পালন করে যেমন পাঁচই আগস্টের আগ পর্যন্ত বিএনপি বা আমাদের যে অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল সবাই পশ্চিম থেকে অনেক মদত পেয়েছে বা পশ্চিমের দিকে তাকাই ছিল নিজেরা আন্দোলনের যেই অ্যাক্টিভিটিসটা সেটাতে অনেকটা ভয় পেয়ে গিয়েছিল জাস্ট এক মাস দশ দিন পরে আজকে মানে আওয়ামী লীগ ঠিক একই কাজ করছে ইন্টারন্যাশনালি আবার খেলতে চাইবে কিন্তু এত তাড়াতাড়ি কি খেলাটা সম্ভব হবে মাত্র তো এক দেড় মাস না হইলো মানে ইদ্যুৎকালও তো তিন মাস আছে এত তাড়াতাড়ি কি আন্তর্জাতিক বিশ্ব এইসব ইস্যু নিয়ে মাথা ঘামাবে বরংস যেগুলা ঘটাই গেছেন এগুলা নিয়ে কিন্তু তারা মাথা ঘামাবে এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে ভাবে কি বলা হয়েছে বর্তমান সরকারকে বলি বা বাংলাদেশের সিচুয়েশনে আওয়ামী লীগ যে পরিস্থিতি ফেস করছে সেটা নিয়ে ইন্টারন্যাশনাল লেভেলে খেলার জন্য চেষ্টা করছেন ভাইরাল যে ফোন আলাপগুলো আছে আর বাহিরেও আজকে দুইটা নির্দেশনা দেওয়া হয়েছে তবে এই নির্দেশনাগুলো আমার কাছে হাস্যকর মনে হয়েছে কারণ জাতিসংঘ আসছে কোন কাজে আর এখন আওয়ামী লীগ নির্দেশনা দিচ্ছে কোনটা জাতিসংঘ কি এই কাজে আসছে আচ্ছা তারপরেও মানবাধিকার বলে কথা হয়তো বা তারা এটা অ্যাকসেপ্ট করলেও করতে পারে ওটা আমার মনে হয় না এটা হাস্যকর মনে হয়েছে আওয়ামী লীগের এই নির্দেশনাটা দেশে চলমান পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের দুটি নির্দেশনা দিয়েছে দল মানে আওয়ামী লীগ মানে আমরা আওয়ামী লীগ একজনের কথাই চলে শেখ হাসিনা এই নির্দেশনায় বলা হয়েছে প্রথমত দলীয় নেতাকর্মীদের আইনের আশ্রয় প্রার্থনা করতে তো আইনের আশ্রয় প্রার্থনা কেমন করব যে পরিমাণ মামলা হইতেছে তবে সেনাবাহিনী নামার পরে যে ধরনের বক্তব্য দিছে এখানে কিছুটা হতে পাইতে পারে নাম্বার টু মানবাধিকার কমিশনের তথ্য অনুসন্ধান টিম তারা এখন বাংলাদেশে বলা হয়েছে তো এখন তারা কি করতেছে তারা কিন্তু আসছে জুলাই এবং আগস্টে আমাদের কি বলা হয় যে ওই সময় যে আন্দোলনটা হয়েছে সেই আন্দোলনে যে সকল ছাত্ররা জনতারা নিহত হয়েছে সংখ্যাটা কেউ কেউ বলছেন আনুমানিক দুই হাজার মানে এখানে অনেক কিছু পুলিশের ইন্ধন ছিল পুলিশ সরাসরি ভূমিকা রাখছে বিজেপির নামও আসছে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার ট্রাইব্যুনাল অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে তো এটাকে সুষ্ঠুভাবে ইনভেস্টিগেশন করার জন্য যে আসলে ঘটনাটা কী ছিল তো ইনভেস্টিগেশনটা কার বিরুদ্ধে যাবে এটা আওয়ামী লীগের বিরুদ্ধেই যাবে বাট আওয়ামী লীগ বলতেছে বিরুদ্ধে বিরুদ্ধে বুঝি না এখন আসছে যেহেতু তো তোমরা একটা কাজ করো তারা পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত ঘটে যাওয়া যেহেতু সব ঘটনার তথ্য সংগ্রহ করবে গোপনীয়তা রক্ষা করবে একটা কাজ করো তারিখটা বুঝেন পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট এখন কেন আগস্ট পর্যন্ত কারণ সরকার পরিবর্তনের পর বা সরকারের পতনের পর সারা বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে যেই ঘটনাগুলোও কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে মানবাধিকারের দৃষ্টিতে সমীচীন না সেই পয়েন্টটারেই আওয়ামী এখানে ফোকাস করছে নির্দেশনা বলা হয়েছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের তাদের পরিবারের প্রতি জরুরি নির্দেশনা আপনি বা আপনার পরিবারের সঙ্গে ঘটে যাওয়া অত্যাচার নির্যাতন হত্যাকাণ্ড ভাঙচুর লুটপাট অগ্নিসংযোগের ঘটনার বিবরণ লিখে এক থানায় অভিযোগ দিন দুই অভিযোগ না নিতে চাইলে সাধারণ ডায়েরি করেন আর যদি ডায়রিও করতে না পারেন তাহলে আমরা জাতিসংঘের তদন্ত টিমের কাছে দলীয়ভাবে অভিযোগ দিব এছাড়া তারা বলেছে যে তারা সকল ঘটনার তদন্ত এবং বিচার কি বলে যে করার জন্যই তারা কাজ করবে বিচারও দাবি করেছেন। তো এই মুহূর্তে জাতিসংঘ যে উদ্দেশ্যটাতে আসছে যদি এক থেকে পনেরো আগস্ট হয়ে থাকে এখানে সবকিছু ইনভেস্টিগেশন করা হবে তো মানে শেখ হাসিনার পতনের আগেরগুলোর জন্য এখানে বিচারের মুখোমুখি হইতে হবে পরেরগুলোর জন্য কিন্তু কে কার বিচার করবে জাতিসংঘের আমি একটা কথা বলি শোনেন আমাদের মতন গরিব দেশগুলো একটু টয় পায় আপনি ইসরায়েল বলেন মিয়ানমার বলেন রাশিয়া বলেন আমেরিকা বলেন এই ফাত্তা দেখেও এগুলারে এখানে আমাদের একটু পাত্তা দেওয়া লাগে এই জন্য এগুলো লাগে আর কি জাতিসংঘের কোনো হ্যাডাম নাই যদি থাকতো তাহলে বহুতাকে আওয়ামী লীগের উপরে অনেক কিছু এখানে মানবাধিকার ইস্যুগুলোতে ভূমিকা রাখতে পারতো বিশেষ করে গুমের ব্যাপারে গুম যেটা হয়েছে এটা অস্বাভাবিক তো জাতিসংঘের পাত্তা দেয় বরঞ্চ আওয়ামী লীগ বলছে যে জাতিসংঘ মানে এরা কী ধরনের কথাবার্তা বলে এই সেই এই সেই এরকম কথা আওয়ামী লীগ বলছে না বলছে এটা কিন্তু বাস্তবতা তো বিএনপি এখন তো নাই তো এখন যারা আছেন সরকারে তারা বিষয়টা ডিল করবেন দেখা যাক কি হয় ভালো থাকুক